আসসালামু আলাইকুম। দু হাজার আট সালের মতো আর একটা পাতানো নির্বাচনের আয়োজন কিন্তু শেষ। দু হাজার আট সালে যেমন এক এগারো সরকারের আমলে একটা পাতানো নির্বাচন করে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, ঠিক এবারও কিন্তু একটা পাতানো নির্বাচন করে বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে। তার সব থেকে এখানে একটা বড় কারণ আমি দেখাচ্ছি, এই যে নির্বাচনে, আগামী নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ কিন্তু সরকারের হাতে থাকছে না। এটা অনেকে বলতে পারেন ভাই এটা তো ভালো খবর তাহলে, কিন্তু না, এটা ভালো খবর নয় মোটেও। কেননা আপনারা জানেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উনি আসলে কার লোক, আর উনি কিন্তু খাস আওয়ামী লীগের লোক এবং শেখ হাসিনার খাস লোক। তারপরে উনি ক্ষমতায় টিকিয়ে আছেন কার জন্য? বিএনপির জন্য। সেনাপ্রধানের কিন্তু পদত্যাগ অনেক আগে কিন্তু সেনাপ্রধান জয় বাংলা হয়ে যেত, কিন্তু যায়নি কার কারণে? বিএনপির কারণে। কেননা বিএনপি বলেছিল যে সেনাবাহিনী বা সেনাপ্রধানকে বিতর্কিত করা হচ্ছে, বিএনপি কিন্তু সরাসরি সেনাবাহিনীর পক্ষ নেয়। তো বিএনপি এতটা বোকা নয় যে বিনা স্বার্থে সেনাপ্রধানের পক্ষ নেবে, একটা বড় স্বার্থ তো অবশ্যই আছে, তাই না? এই স্বার্থটা হইতেছে আগামী নির্বাচনে একটা পাতানো নির্বাচন করে কিন্তু বিএনপি ক্ষমতায় যাবে, যেটা দু হাজার আট সালে এক এগারো সরকারের আমলে হয়েছিল, সেরকম একটা নির্বাচন কিন্তু হতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে বিএনপি জাতীয় পার্টিকে প্রধান বিরোধী শক্তি বানাতে পারে এবং এনসিপি কেও কিন্তু বানাতে পারে। তবে এখন বেশিরভাগ এনসিপি এবং বিএনপি কিন্তু মুখোমুখি অবস্থানে, রুমিন ফারহানা, হাসনাত আব্দুল্লাহ ইস্যুতে। সেখান থেকে এখন বলা যাচ্ছে যে তারা জাতীয় পার্টিকে তিরিশটির মতো আসন দেবে এবং বাংলাদেশ জামাত ইসলামীকে চার পাঁচটি আসন দেবে, এনসিপি কে দুই তিনটি এবং অন্যান্য দলগুলোকে দুই একটি করে আসন দেবে। দিয়ে তারা পাতানো নির্বাচন একটা আয়োজন করবে। আর এই নির্বাচনে বড় ভূমিকা কিন্তু পালন করবে সেনাবাহিনী। আপনারা ইতিমধ্যে জানেন যে নির্বাচন কমিশন, এটা বিএনপির দপ্তর সম্পাদক এরকম অভিযোগ আছে, আর বিএনপির দলীয় কার্যালয় এরকম কিন্তু অভিযোগ আছে। এই নির্বাচন কমিশন কিন্তু প্রশ্নবিদ্ধ, আর জামাতও মনে করেন প্রশ্ন আহ বিদ্ধ করে রেখেছে, এনসিপিও রেখেছে। তো আসলে এই নির্বাচন কমিশনের কর্মকাণ্ডগুলো আপনি দেখলে বুঝতে পারবেন, তারা সরাসরি বলতেছেন আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন করবো না, সংবিধানে যেটা আছে আমরা বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন করবো। যদি আপনারা পিআর চান তাহলে আইন পরিবর্তন করেন। তো সংবিধানে তো আর বিদ্যমান আসনভিত্তিক পদ্ধতিতে নির্বাচনের কোনো ইঙ্গিত দেওয়া নেই, পিআর পদ্ধতির বিষয়ে তো কোনো কিছু দেওয়া নেই। তো এভাবেই আসলে বোঝা যাচ্ছে যে আহ তারা একটা পাতানো নির্বাচনের মাধ্যমে আগামীতে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেবে। ডক্টর ইউনূস দেখেন এখন কিন্তু অনেক বিষয়ে চুপ, জুলাই সনদের আইনি ভিত্তি বিষয়ে চুপ, জুলাই ঘোষণাপত্র আওয়ামী লীগ না বিএনপির এটা বোঝা বড় আহ বড়ই ব্যাপার ছিল, এটা হচ্ছে কার ঘোষণাপত্র ছিল, এবং বিভিন্ন সংস্কার ইস্যুতে তারা কিন্তু চুপ করে বসে আছে। এ থেকে আসলে বোঝা যাচ্ছে সেনাবাহিনীকে দিয়ে, এজন্য কিন্তু বিএনপি সেনাপ্রধানের পক্ষ নিয়েছিল। তারা বলেছিল যে সেনাবাহিনীকে বিতর্কিত করা হচ্ছে, এজন্য কিন্তু তারা সেনাপ্রধানের পক্ষ নিয়েছিল এবং সেনাবাহিনীকে বাঁচিয়েছিল। মানে ওয়াকারুজ্জামানকে তারা সহায়তা করে টিকে রেখেছে, নাহলে কিন্তু ওয়াকারুজ্জামান জয় বাংলা হয়ে যেত। এ থেকে কিন্তু আসলে বোঝা যাচ্ছে যে আগামীতে আহ দুই হাজার আট সালের মতো, মানে এক এগারো সরকারের মতো যেভাবে আওয়ামী লীগ ক্ষমতায় গিয়েছে, ঠিক সেরকম ভাবে কিন্তু বিএনপি ক্ষমতায় যাচ্ছে। তবে আলোচনার কেন্দ্রবিন্দু এখন এখানে বিরোধী দলটা কি হবে, হয় জাতীয় পার্টি না হয় এনসিপি। তবে এনসিপিতে যে বললাম বিভক্তি শুরু হয়ে গেছে বিএনপি এবং এনসিপির মধ্যে, যে একটা দ্বন্দ্ব চলতেছে, বিশেষ করে এই যে ফজা পাগলা এবং রুমিন ফারহানাকে, এই এই দুইজনের কর্মকাণ্ড নিয়ে কিন্তু এনসিপি এবং বিএনপি তো খুবই বিভক্ত। দেখেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কিন্তু বারবারই প্রায়শই বের হয়ে আর বলেন যে আমরা জামাতের সঙ্গে জোট করার আমাদের কোনো সম্ভাবনা নেই, তবে এনসিপির সঙ্গে আছে, এইভাবে কিন্তু বক্তব্য দেন। এক্ষেত্রে এনসিপি একটু ভালো পর্যায়ে আছে, তারা বিরোধী দল হতে পারে। কিন্তু শোনা যাচ্ছে যে জাতীয় পার্টি আহ তিরিশটির মতো আসন পেয়ে বিরোধী দলে আহ থাকছে। এটা আসলে সেনাবাহিনীর পরিকল্পনা, এটা আসলে সরকারের পরিকল্পনা, এটা আসলে এই নির্বাচন কমিশনের পরিকল্পনা, আর মূলে হয়েছে বিএনপি। এখানে জামাতের আসলে কিছু করার নেই, জামাত আসলে মাইনাস। দর্শক, আহ সেনাবাহিনী এবং বিএনপির ওই যে কর্মকাণ্ড এবং নির্বাচন অফিসের কমিশনারের কর্মকাণ্ড, এগুলো বিষয় থেকে কি আমার বক্তব্যের সঙ্গে আপনারা কি মিল খুঁজে পাচ্ছেন, নাকি এটা আমার বক্তব্যটা কাল্পনিক মনে হচ্ছে আপনার কাছে? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।